Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি গাইঘাটা চেম্বার থেকে। Rheumatic Arthritis, বিভিন্ন জয়েন্টে ব্যথা নিয়ে এসছে, তার সঙ্গে আনুষঙ্গিক অনেক সিমটম আছে যেগুলো দেখে মেডিসিন সিলেক্টেড করা হয়েছে। অনেক মেডিসিনই আসছে, তার মধ্যে একটা মেডিসিন যেহেতু দিতে হবে single medicine, treat the patient not the disease, অর্থাৎ রোগের সিমটম না দেখে রোগীর সিমটম দেখে তো মেডিসিন দিতে হবে। এই হিসাবে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা হয় হ্যানিম্যান থিওরিতে, সেই হিসাবে মেডিসিন দেওয়া হলো। কী মেডিসিন দেওয়া হলো সেটা পেশেন্টের মুখ দিয়েই শোনানো, কী সিমটম আছে সেই হিসাবে ওষুধ দেওয়া হলো, সেটা দেখানো হবে। হ্যাঁ বলেন, আপনার তো সমস্যা, কী সমস্যা আছে?
গোড়ালি ব্যথা
গোড়ালি ব্যথা। আর কোথায় ব্যথা আছে?
আর এই যে হাতের আঙুলগুলো, আঙুলের এই পেশিগুলো।
হাতের আঙুলে ব্যথা আছে, গোড়ালি ব্যথা, আর সাইটিকা নার্ভে একটা ব্যথা আছে বাম সাইডে, না বাম সাইডে ব্যথা আছে।
হুম, বাঁদিকে। হুম।
এই হচ্ছে সমস্যা, মেন সমস্যা। তাছাড়া গ্যাস আছে, যেটা হচ্ছে বিকালের দিকে বাড়ে, গ্যাস আছে বিকালের দিকে বাড়ে।
হুম।
আর একটা সমস্যা আছে যেটা মায়েদের দেখা যায়, সেটা ওনার লেট আছে, আর সেকেন্ডারি ডিসমেনোরিয়া, যেটা প্রথম দিকে সমস্যা ছিল না, পরের দিকে এটা এসছে। ব্যথা, এই ব্যথার সঙ্গে বমি হয়, তাই তো? ব্যথার সঙ্গে বমি হয়, খুব ব্যথা হলে বমি হয়, আর লেটও হয়ে যায়, লেটও হয়।
হুম, অতিরিক্ত ব্যথা হলে বমি হয়। হুম।
এটা হচ্ছে একটা মেন সিমটম, যা পিকুলিয়ার সিমটম, সবার ক্ষেত্রে হয় না, যেটা ব্যথা হলে বমি হয় মায়েদের, এই সিমটমটা মেন সিমটম। আর ওনার একটা মর্টিফিকেশান আছে, মর্টিফিকেশান এলিমেন্ট আফটার, যেটা মা ওনার মিস্টেক, মানে মা হারিয়ে গেছে, আর সেটা নিয়ে একটা বড় চিন্তা আছে। আর ওনার তো হাজব্যান্ড নেই 2-3 বছরে, এই নিয়ে একটা মোটিভেশন একটা চলছে, যেটা নিয়ে উনি খুব টেনশন আছে। এই অল্প বয়সে, বয়স তো বেশি না, ওনার 39 বয়স, এই অল্প বয়সে ছেলেপেলে নিয়ে মানুষ করাটা বিরাট ব্যাপার। এইসব কষ্ট নিয়ে উনি এসছেন, এসব ব্যথা নিয়ে এসছেন। যেহেতু হোমিওপ্যাথির কাছে অ্যালোপ্যাথি খাচ্ছেন, অ্যালোপ্যাথি কমছে, ঠিক মতন কমছে না, এটা আমাদের তো দেখতে হবে যে এটা যাতে উনি ভালো থাকেন, আর সেই হিসাবে ওনার ওষুধ দেওয়া হচ্ছে। দেখাচ্ছি, এই যে Rheumatic Arthritis, আর 39 বয়স, নারকেলা গাইঘাটা। ওনার মেন সমস্যাগুলো বা ব্যথাগুলো আছে, আর অ্যালার্জি আছে, আর যেটা হচ্ছে ওনার মেন্সটা লেট হয়, মাসিকটা লেট হয়, সেটা 2-3 মাস পরও হয়, আর তার সঙ্গে বমি ভাব আছে, পেন আছে। এটা হচ্ছে মেন সিমটম, যেটা হচ্ছে পিকুলার। এখানে কেন রেপার্টরি, মাইন্ডে যদি যাওয়া, কেন রেপার্টরি, এখানে যদি স্টোমাক চ্যাপ্টারে যাওয়া হয়, স্টোমাক চ্যাপ্টারে ভমিটিং, স্টোমাক চ্যাপ্টারে ভমিটিংয়ে যদি এই যে মিনসেস ডিউরিং, এখানে পালসেটিলা আছে, সিপিয়া আছে, ফসফরাস আছে, লাইকো আছে। এখানে পালসেটিলা নেওয়া হলো। ওনার পেন হয়। আর আছে মর্টিফিকেশন এলিমেন্ট আফটার, যেটা মাইন্ডের ক্ষেত্রে কেন্দ্রীয় মাইন্ড, এই মর্টিফিকেশন এলিমেন্ট আফটার, এখানে পালসেটিলা আছে সেকেন্ড গ্রেড, লাইকো আছে, ন্যাট্রামিও আছে, ফসফরিক অ্যাসিড স্টাফিসাগ্রিয়া আছে, কিন্তু এখানে পালসেটিলা আছে। পালসেটিলা নেওয়া হলো এখান থেকে। আর ওনার ঘামটা বেশি হয়, ঘামটা মোটামুটি হয়, যেটা আপনার মুখে বেশি হয়, মুখে বেশি হয় ঘামটা, এটা ফেস পাসপিরেশন, এখানে পালসেটিলা আছে ফার্স্ট গ্রেড, ঘামটা বেশি হয়। আর আসি ডিসমেনোরিয়া পেইনফুল, এখানে পালসেটিলা আছে সেকেন্ড গ্রেডে। এই হচ্ছে পালসেটিলা নেওয়া হলো। আর ওনার হচ্ছে দুধ খেলে অ্যাগ্রাভেশন হয়, যেটা পালসেটিলা আছে। জেনারেলে যদি যাওয়া হয়, এখানে মিল্ক অ্যাগ্রাভেশন পালসেটিলা আছে। এই হচ্ছে সিমটম। আর ওনার রাগ কম, তাই তো? আপনার রাগটা তো বেশি নেই, রাগটা ওনার কম, আর রাগ নেই, মাইল্ড টেম্পারেন্স। আর সিম্প্যাথি আছে, দয়া মায়া, ওনার ভালোই দয়া মায়া আছে। আর আছে উইপিং ডিসপোজিশন। আর ভয়ের মধ্যে ওনার আছে ঘোস্ট আছে, ভূতের ভয় আছে, অন্ধকারের ভয় আছে, আর মাইল্ডনেস, সিম্প্যাথি, উইপিং ডিসপোজিশন আছে। আর মর্টিফিকেশন এলিমেন্ট আফটার আছে। ওনার মাংস খেতে ভালোবাসে, লবণ খেতে ভালোবাসে, দুধ ডিসঅ্যাগ্রি, যেটা দুধ আর মিট, এই দুটো ওনার সহ্য হয় না। যাই হোক, পালসেটিলা দেওয়া হলো। এখানে পালসেটিলা 01 বা বিডি দিনে দুবার করে দেওয়া হলো। আর ওনার শীত গরমের মধ্যে শীত গরম দুটোই বেশি, শীতও বেশি গরমও বেশি, তুলনামূলকভাবে শীতটা একটু বেশি। আর জল পিপাসা একটু নর্মালি আছে, খুব বেশি না। উনি লঙ্কাটা খেতে ভালোবাসেন, যেটা পালসেটিলা লঙ্কা খেতে ভালোবাসেন, মাংস খেতে ভালোবাসেন। এইসব দেখে ওনার পালসেটিলা 50 scale of potency আর 01 দেওয়া হলো। আর দিনে দুবার করে সকাল সন্ধে। Thank you, ধন্যবাদ আপনার এই ভিডিওটা দেওয়ার জন্যে।